Welcome friends, 14 জুনের পর পুরনো আধার কার্ড সব বাতিল হবে, এই বিষয়ে কি বলছে আধার দপ্তর? আপনি কি Instagram রিল বা ইউটিউব ভিডিওতে শুনেছেন যে 14 জুনের পরে আপনার পুরনো আধার কার্ড কোনো কাজে আসবে না? তাহলে আপনি একা নন, অনেকেই চিন্তায় রয়েছেন। খবরটি দ্রুত ছড়িয়ে পড়েছিল যে আধার কার্ডগুলি গত 10 বছর ধরে আপডেট করা হয়নি, সেগুলো কেবল 14 জুনই পর্যন্ত আপডেট করার শেষ সুযোগ পাবেন, এরপর আর কোনো সুযোগ দেওয়া হবে না। তবে এর পেছনের পুরো সত্যটা কিন্তু অন্য কিছু। আধার কার্ড প্রদানকারী সংস্থা Unique Identification Authority of India বলছে যে ভারতের যে কোনো নাগরিকদের আধার কার্ড গত 10 বছর ধরে পড়ে রয়েছে, কিন্তু তাদের আধার কার্ডের তথ্যই আপডেট করা হয়নি। এই কারণে এজেন্সি 10 জুন পর্যন্ত বিনামূল্যে আপনার পুরানো আধার কার্ড অনলাইনে আপডেট করার অপশান দিয়েছে। অবশ্যই এখনও আপনার পুরনো আধার কার্ডটি বাতিল হয়ে যায়নি, তবে এখনও এটিকে একটি পরিচয়পত্র হিসাবে ব্যবহার করতে পারবেন। তবে পুরনো আধার কার্ডটি আবার আপডেট করতে হবে। আপনি যদিও 10 বছরের আগে আধার কার্ড তৈরি করে থাকেন, তাহলে আপনার কাছে জনসংখ্যা থেকে বায়োমেট্রিক পর্যন্ত তথ্য আপডেট করার সুযোগ দেওয়া হয়েছে। আপনি কয়েকটি প্রয়োজনীয় কাগজপত্র দিয়ে আধার আপডেট করতে পারেন। এই নথিগুলির তালিকায় ঠিকানা প্রমাণের জন্য পরিচয়পত্র যেমন voter ID card, passport, driving licence ইত্যাদি রয়েছে, বিদ্যুৎ বিল, রেশন কার্ড, ব্যাংকের বই, পাসবুক ইত্যাদি। 14 জুনের পর পুরনো আধার কার্ড কি বাতিল হয়ে যাবে? আধার দপ্তর অর্থাৎ UIDAI স্পষ্ট করেছে যে 14 জুন বিনামূল্যে আধার কার্ড আপডেট করার শেষ তারিখ এবং এরপরে পুরনো আধার কার্ড বাতিল হয়ে যাবে না। শুধু বিষয় হলো এই তারিখের পরে আধার কার্ড বিনামূল্যে আপডেট করা হবে না। কার্ডধারীরা অনলাইনে বা নিকটস্থায়ী আধার কেন্দ্রে গিয়ে এটি আপডেট করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও আপনাদের জন্য। আশা করছি ভিডিও আপনাদের কাছে খুব তথ্যমূলক। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদের সাহায্য করবেন, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।